আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আজকে আমরা আবারও মিশরের আঞ্চলিক ভাষা নিয়ে হাজির হয়েছি। এখানেও আমরা ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ আঞ্চলিক ভাষা শিখে নেব। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওর দিকেই চলে যাচ্ছি।
تعمل يا أحمد بليل والله.
এখানে আমি বলতেছি যে তামাল এ এ আহমদ বিলিলা ওল্লা এ, তামাল এ এ আহমদ বিলিলা ওল্লা এ, মানে বিলিলা বা লাম ইয়া লাম গোলতা, বিলিলা, বিলিলা একটা খাবারের নাম। মানে মিশরে মানে আমরা যেভাবে বাংলাদেশে ধরেন ওই যে চাল, তারপরে মানে চাল বলতে ভাত, ভাতের সাথে দুধ, তারপরে ওই যে ফেন্নি বানাই সেভাবে ওরা এই যে মানে চালের পরিবর্তে মানে বা ভাতের পরিবর্তে ওরা ওই যে গম দিয়ে এই যে বিলিলাটা তৈরি করে। মানে গম, তারপরে চিনি, তারপরে দুধ, তারপরে আরও বিভিন্ন জিনিস আছে, চিনি, এগুলো মানে একসাথে মিক্সড করে তারপরে রান্না করে ওই, তারপরে ওটাকে ওরা বিলিলা বলে। তো আমি জাস্ট ওকে বলছি হাসতে হাসতে যে ওই যে ওই হাতের ভিতরে ই করছে কি জন্য, যে হাতের ভিতরে পলিথিনের ভিতরে পানি দিয়ে তারপর মানে জোরে জোরে ই করতেছে, মানে চাপ দিতেছে উপর থেকে। এই জন্য বলতেছে তুমি কি বিলিলা বানাইতেছো না কি করতেছো?
يلا بس يلا.
دوس طيب دوس دوس، شوف هو يعمل عجينه.
বলছি যে দুস, দা দাল সিন, দুস মানে চাপ দেওয়া, যে কোনো জিনিস এরকম চাপ দেওয়া, মাখানো, মাখানো মানে মূলত দুস হলো এরকম চাপ দেওয়া, যে কোনো জিনিস চাপ দেওয়া হলো দুস। আমি ওকে বলতেছি যে দুস, দুস মানে তুমি চাপ দাও, চাপ দাও মানে ওই যে এই আছে রুটির ভিতরে পানি দিতেছে, পানি দেওয়ার পর ওই যে আমরা মাছ ধরতে যাব এই জন্য ওই মাছের খাবার বানাচ্ছে রুটি দিয়ে, আমরা তো কুকিজ তারপরে বিভিন্ন জিনিস লাঠি বিস্কুট এগুলো দিয়ে আমরা এরকম বানাই, তো ও ওরকম বানাচ্ছে এবং আমি তাকে বলছি যে দুস, দুস মানে তুমি চাপ দাও, পানির ভিতরে দিয়ে তারপরে জোরে জোরে চাপ দাও যাতে ওটা লেগে যায় এরকম।
يعني هو يلصق مع بعض ولا هو هينزل كمان؟
আমি বলতেছি যে হুয়া ইয়ালসেক মা বাদ ওয়াল্লা হায়ানজিল, ইয়ালসেক মাসালান এই লাসাকা, লাসাকা মানে যে কোনো জিনিস এরকম লেগে যাওয়া, এই লাসাকা থেকে কিন্তু লাসগা, লাসক, লাস্ক আসছে। লাস্ক হলো যে ওই যে আমরা বলি লাস্কা হলো মনে করেন টেপ, টেপ ওই যে কালো কালো টেপ আছে অথবা সাদা টেপ আছে যেটা দিয়ে আমরা বই বিভিন্ন জিনিস ই করি মানে জোড়া লাগাই, সেটা হলো টেপ, সাদা টেপ বা কালা টেপ বা কারেন্টের টেপ আছে, এই সকল টেপ আছে, ওরা বলে লাস্কা। লাস্কা হলো টেপ। এবং আরেকটা নাম আছে ব্লাস্টার, মনে করেন আপনি যদি কারেন্টের লাল তার যে কোনো জিনিস যদি পেশান মানে কারেন্টের, তাহলে ওই যে কোনো কারেন্টের দোকানে গিয়ে যদি বলেন যে তোমার কাছে কি বেলাস্তার আছে, বেলাস্তার বেতা কাহরাবা, বেলাস্তার বেতাল কাহরাবা, বেলাস্তার বেতাল কাহরাবা মানে এই টেপ, কারেন্টের টেপ। অথবা বলেন মনে করেন আপনি যদি বই লাগাচ্ছেন এরকম বড় মোটা সাদা কস্টিপ, যে কোনো দোকানে গিয়ে যদি বলেন যে আন্দাক মুগুদ বেলাস্তার আবিয়ত, বেলাস্তার আবিয়ত, এরকম যদি দেখাই দেন তাহলে বলবে হ্যাঁ আছে, হয়তো বা 15 টাকা 20 টাকা 25 টাকা, মানে ওই ইয়ে অনুসারে, মানে এই বড় নাকি ছোটো সেই অনুসারে। তো এই যে লাস্কা, লাস্কা থেকে লাসাকা ইয়ালসিকু মানে এরকম লেগে যাওয়া, এরকম লাগলে এরকম লাগে থাকে, লাসাকা লেগে গেছে মানে মুশিয়ালসিক মানে লাগে না এরকম। তো আমি বলতেছি যে হুয়া ইয়ালসিক আল্লাহ ইয়ানজিল, বলছিলাম যে এই যে ওই যে ইয়েছে ওই যে রুটি, রুটির সাথে যদি রুটি মিশে নাকি নাকি পড়ে যাবে, এটা বলতেছি।
انت بقى اللي هتعمله مع بعض. حابين كيف؟
هو مش يلصق كده؟
اهو أنا الزقه لك النهارده.
ماشي.
তা ও বলতেছে আনা হাউলাজ জিকলাক, আনা হাউলাজ জিকলাক। এই যে বলছিলাম লাজগা, লাজগা থেকে ওরা বলতেছে লাজগা, তো বলতেছে আনা হাউলাজ জিকলাক, আনা হাউলাজ জিকলাক, আনা মানে আমি, হাউলাজ জিকলাক তোমার মানে আমি যখন তোমাকে দিব তখন আমি এরকম লাগাই লাগাই দিব, মানে সেটা বলতেছে যে ভালোভাবে মেখে তোমাকে আমি দিব।
<laughs> يلا طيب يلا نمشي هناك أول.
تعال يلا كورة.
কুড়া, কুড়া হলো ওই যে বলের মতো, এরকম ছোট বলের মতো কুড়া। মনে করেন আমরা যে ফুটবল বলি, ফুটবলকে বলি কুরাতুল কদম। কুড়া হলো বল, যে কোনো মানে এরকম গোল গোল যে কোনো বলের মতো ওরা বলে কুড়া। এবং মানে কদাম, কফ দাল মিম, কদাম মানে হলো পা, তার মানে ফুটবল, বল মানে বল, ফুট মানে পা, এভাবে ফুটবল কুরাতুল কদাম। এটা হলো আমরা যেখানে দাঁড়াইছিলাম গ্রাম।
هنا النهارده هنعمل سمك، هنصيد السمك النهارده. والله لما هنقدر نصيد ولا هنعيط ونمشي للبيت.
বলছে যে হানাকদের নুসাইদ ওয়ালা নুআইতিল বাইত, মনে করেন হানাকদের নুসাইদ, বলছিলাম যে ওই যে ইস্তিতা থেকে সক্ষম থেকে, সক্ষমের পরিবর্তে মানে দুইটা মাদি যখন ব্যবহার করব তখন আমরা এই নাকদের নুসাইদ বলি, নাকদের নুসাইদ। মনে করেন নাস্তাতিয়া আর নুসাইদ, এই যে আনটা বাদ দিয়ে তারপরে সেখানে ব্যবহার করি নাকদের নুসাইদ, মনে করেন ইস্তিতা মানে ইস্তিতার পরিবর্তে, তো নাকদের নুসাইদ, নাকদের নুসাইদ, নাকদের এই যে নাকদের মানে ফিআলে মুদারে আর সিগা, নাকদের মানে নাতাকালাম, নাহনু নাতাকাল, নাহনু, নাহনু যেটা নাকদের, আর নাকদের নুসাইদ, নুসাইদ মানে আমরা ওই যে কি যেন ওই যে মাছটা আমরা এই করতে পারবো কিনা, কি যেন মানে মাছ কি আমরা সৈদ, সৈদ মানে ওই যে শিকার করতে পারবো কিনা, যে মাছ শিকার করা, যে কোনো জিনিস শিকার করা হলো সৈদ, সল সৎ ইয়া দাল নুসাইয়িদ, নুসাইয়িদ মানে আমরা শিকার করব। তো নাকদের নুসাইয়িদ যে আমরা মানে শিকার করতে সক্ষম কিনা, নাকদের নুসাইয়িদ সামাক মানে আমরা কি মাছ শিকার করতে পারবো নাকি, নাকি নোয়াইয়িদ, আইয়াতা, আইয়াতা ইউ আইয়িতু মানে এটা মানে কান্না করা। যে কোনো জিনিস মনে করেন যে আপনি যদি রাস্তায় হাঁটেন আর যদি দেখেন যে একটা ছোট ছেলে বা মেয়ে কাঁদতেছে, তখন আপনি যদি তাকে যে বলেন যে এমনি তো তাইয়াত লেই, এমনি এনতা বেতাইয়াত লেই, এমনি হে ছেলে, এনতা তুমি বেতাইয়াত লেই, তুমি কেন কান্নাকাটি করতেছো? তো এখানে এই যে বোকা বা মানে বোকা শব্দ থেকে আমরা জানি যে বোকা মানে হলো কান্না করা, কিন্তু এই মিশরের আঞ্চলিক ভাষায় বোকাকে বলে ওরা এই তাইয়াত, আইয়াত, আইয়াত আইয়িত, তো আইয়াত। তো আমি বলতে যে এখানে নাকদের নুসাইয়িদ, নুসাইয়িদ সামাক আও নুআইয়িদ ইলাল বাইত, আর নুআইয়িদ ইলাল বাইত, যে আমরা কি আজকে মাছকে ধরতে পারবো নাকি আমরা কান্নাকাটি করে আবার মানে বাড়িতে ফিরে যাব, সেটা বলতেছি জাস্ট। ওকে,
أنا سبت هناك، حطيت هناك.
لف بس دي عشان ما
ماشي ليف.
একটা জিনিস হলো লেফ, লেফ মানে এরকম ই করা, যে কোনো জিনিস লেফ মানে, লেফ মানে এরকম বলবো আপনাদেরকে, লেফ মানে হলো লাগানো, লাগানো বলতে মনে করেন একটা দড়ি আছে, ওই যে দড়িটাকে আমি বলতেছি লেফ, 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 তুমি ঘোরাও, ঘোরাও, হ্যাঁ লেফ মানে ঘোরানো যে কোনো জিনিস। তো আমরা মনে করেন এই লেফ থেকে বলি আবার মালাফ, মালাফ মানে হলো ওই যে ওই যেটা মালাফ বলে অথবা জরফ বলে, যেটা হলো যে আমরা ওই যে খামের মতো, প্লাস্টিকের খামের মতো বিভিন্ন কাগজপত্র রাখি, সেটাকে বলে মালাফ, মালাফ অথবা বলে জরফ। মনে করেন আপনি যদি কাউকে বলেন যে এমনি এনতা এমশি হুনাক লেফ লেফ এর গাতানি, মনে করেন আপনি বলতে কাউকে যদি বলেন এমনি এনতা এমশি হুনাক, এমশি হুনাক মানে তুমি ওখানে যাও, তারপরে লেফ, লেফ মানে ঘোরো, লেফ ও এর গাতানি মানে তুমি ঘোরো আবার চলে আসো, মানে তুমি এখানে এভাবে এরকম যায় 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 যাওয়ার পরে লেফ, লেফ মানে এরকম ঘুরছে, তারপরে আবার এর গা চলে আসছে, এভাবে যে তুমি এই রাস্তা দিয়ে যাও আবার ওই রাস্তা দিয়ে আবার ঘুরে আসো চলে আসো। তখন আপনি বলবেন আপনি এনতা লেফ, লেফ মানে এনতা এমশি হুনাক এমশি আখির শারা ও লেফ ওয়া ইয়ারগা, মানে তুমি ওই এই যে রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে সোজা রাস্তা যাও, তারপরে একেবারে শেষটা তার মানে শেষ রাস্তার মাথায় গিয়ে ঘুরে আবার চলে আসো, এভাবে যে আপনি এটা এমশি হুনাক ওয়া লেফ ওয়া ইয়ারগা, এভাবে।
إن شاء الله هلاقي سمك كبير.
বলছিলাম আমরা আপনাকে যে এই যে লাম কফ ইয়া লাকা, এই যে লাকা থেকে লাকা মানে সাক্ষাৎ পাওয়া, কিন্তু মাঝে মধ্যে মিশরীরা ব্যবহার করে লাকা ইয়ালকি সাক্ষাৎ পাওয়া তো ঠিক আছে, কিন্তু এটাকে বলে খোঁজার জন্য, খোঁজার জন্য বা পাওয়ার জন্য, যে কোনো জিনিস পাওয়ার জন্য, সাক্ষাৎ পাওয়াই তো মানে পাওয়া। তো আমি বলতে যে হালাগি, হালাগি সামাক ইনশাআল্লাহ, হালাগি সামাক। এখানে আমি বলছিলাম যে আমরা যেই গ্রামে আছি, একজনে জিজ্ঞাসা করছিলেন যে এই গ্রামটা কোথায়। এই গ্রামটা হলো বনুসৈফ এলাকা, বানুসৈফ। এখানে মনে করেন আহলুস সাইদ থেকে, মানে আহলুস সাইদ বলে মানুষ, আপনারা যদি কাউকে বলেন যে আহলুস সাইদ ইয়াবদা মিন ফিন, মানে আহলুস সাইদ কোথা থেকে শুরু হয়, প্রথম মানে প্রথম যেই জেলাটা বলবে সেটার নামই হলো এই বানুসৈফ। সেই বানুসৈফের ভিতরে, মানে বানুসৈফ হলো একটা জেলার নাম, যেমন আমাদের বরিশাল মনে করেন ডিস্ট্রিক্ট, তারপরে হলো পটুয়াখালী, পটুয়াখালী হলো জেলা, জেলা বলতে এখানে মহাফাজা বলে, মহাফাজা মানে জেলা, সেটা হলো যে এই বানুসৈফ হলো জেলা। তারপরে হলো এই জেলার ভিতর থেকে ফাসন, আল ফাসন বলে, আল ফা শিন নুন, আল ফাসন। এটা হলো ফাসন মানে হলো এটা মানে কলাপাড়া, মানে যেটা হলো আমাদের থানা বা উপজেলা বলতে পারি। তারপরে এটার ভিতরে হলো আবার মানে করিয়াত একফাস, করিয়াত একফাস, করিয়া মানে গ্রাম, একফাস মানে একটা মানে গ্রামের নামটা হলো করিয়াত একফাস। যেভাবে আমরা বলি ইউনিয়ন বলতে পারি অথবা গ্রাম বলতে পারি, যেমন আমাদের গ্রাম হলো মানে ধানখালী ইউনিয়ন, পাটুয়া গ্রাম, এভাবে একেবারে ভিতরে অনেক দূরে। তো এই যে গ্রামটা হলো এটা হলো করিয়াত একফাস। আমরা করিয়াত একফাস আছি মানে বনসিফের জেলার ভিতরে। তো যাই হোক, বলতে চাইছিলাম যে হালাগি, হালাগি সামাক ইনশাআল্লাহ, হালাগি সামাক, লাকা ইয়ালকি মানে সাক্ষাৎ পাওয়া। তো হালাগি সামাক ইনশাআল্লাহ, যে আমি বলছি যে হালাগি সামাক, বলছিলাম যে আহলু সয়দারা তারা কফকে সবসময় গইন হিসাবে উচ্চারণ করে, কফকে সবসময় গইন হিসাবে উচ্চারণ করে যেভাবে সৌদিরা উচ্চারণ করে থাকে। তো মূলত হালাই মিশরের মানে যারা কারো অধিবাসী থাকে তারা মূলত বলবে হালা ইফেন, মনে করেন হালা ইসামাক ইনশাআল্লাহ, হালা ইসামাক ইনশাআল্লাহ। ও মানে যদি কারো তো থাকতাম তখন আমি বলতাম ওদের সাথে যে হালা ইসামাক ইনশাআল্লাহ, যে আমরা অবশ্যই আজকে মাছকে মানে বা মাছের সাথে দেখা করতে পারবো, মানে মাছকে পাবো ইনশাআল্লাহ, মাছ পাবো। আর এখানে যেহেতু আসছি আমি এর জন্য বলতেছি ইনশাআল্লাহ হালাগি সামাক, মানে মাছ ইনশাআল্লাহ পাবো।
<laughs> لازم انت تنزل في المويه عشان تطلع سمك.
বলছি দেখেন আপনারা এই কথাগুলো শোনেন এবং চেষ্টা করেন ধরার জন্য, অথবা আপনারা ডিকশনারি খুঁজতে পারেন অথবা ট্রান্সলেট করতে পারেন, দেখেন মানে কতটুকু ধরতে পারেন এবং মানে আপনার কথাটা হলো যে আপনি ধরতে পারেন কিনা। ওরা যখন কথা বলে অথবা আমি যখন কথা বলি তখন আপনারা মানে না বুঝতে পারলেও ধরবেন, ধরার পরে খাতায় লিখবেন, খাতায় লেখার পরে তারপরে আপনি ডিকশনারি খুঁজবেন অথবা মনে করেন ট্রান্সলেট করে দেখবেন যে মূলত এই যে বর্তমানে কাজগুলো করতেছি সেই কাজগুলোর সাথে আপনার অর্থগুলো মিলছে কিনা। আর যদি নাই মিলে তাহলে কমেন্ট করে জানাতে পারেন যে ভাই এই জিনিসটা তো বুঝলাম না অথবা এই জিনিসটা কি হতে পারে, তখন ইনশাল্লাহ আমি অবশ্যই আপনাদেরকে মানে শেয়ার করবো, তারপর ইনশাল্লাহ লিখে দেবো।
إن الله يرزق من يشاء بغير حساب.
এটা তো অবশ্যই বুঝছেন যে ইন্নাল্লাহ ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। এটা হলো যে মানে কোরআনে আয়াত যে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা মানে আল্লাহ তাআলার কাছে অনেক জিনিস আছে, মানে অনেক আল্লাহ তাআলার কাছে মানে আল্লাহ তাআলার কাছে মানে খাজান, খাজান মানে মানে অনেক রিজিক আছে তার কাছে, মানে সে যদি দেয় মানুষকে বান্দাদেরকে তাহলে মানে দেওয়ার অভাব নেই, সে অনেক কিছু দিতে পারে। জাস্ট ইন্নাল্লাহ ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, আল্লাহ তাআলা যদি মানুষকে তার অথবা তার বান্দাদেরকে মানে কোনো কিছু দান করেন মানে অতুলনীয়, মানে কোনো সীমাহীন, মানে সীমা ছাড়া, সেটা বলতেছি জাস্ট।
إن شاء الله هلا هنلاقي واحد كبير.
বলছিলাম হানলাগি, হানলাগি মানে আমরা দুইজনে দুইজনে বলতেছি হানলাগি ইনশাআল্লাহ, হানলাগি সামাক ওয়াহিদ কাবীর। হানলাগি মানে আমরা অবশ্যই ইনশাআল্লাহ পাবো। হানলাগি মনে করেন আমি যদি বলি হালাগি, আমি যদি আমার নিজের কাছ থেকে যদি বলি হালাগি মানে হা আলাগি, কিন্তু এখানে হা আলাগির পরিবর্তে একসাথে বলে হালাগি, হালাগি মানে আমি পাবো। আর হাতলাগি, হাতলাগি মানে তুমি পাবা, মানে আপনি যদি বলেন যে হাত লাগি, অথবা কেউ যদি আপনাকে বলে হাত লাগি, হাত লাগি মানে তুমি পাবে, তুমি পাবে বা আপনি পাবেন সেভাবে। আর হানলাগি একসাথে নুন দিয়ে ব্যবহার যদি করি হানলাগি, তার মানে আমরা দুজনে অথবা আমরা সবাই মিলে একসাথে পাবো। হানলাগি মানে আমরা সবাই পাবো। তা আমি ওকে বলতেছি যে হানলাগি সামাক ইনশাআল্লাহ, হানলাগি সামাক মানে আমরা অবশ্যই মাছকে পাবো। সামাক কাবির, ওয়াহিদ সামাক কাবির, ওয়াহিদ মানে একটা, সামাক কাবির মানে বড়, অনেক অনেক বড় একটা মাছ পাবো ইনশাআল্লাহ।
يلا يا أحمد، يلا يلا نحاول نحاول يلا.
يلا نمشي. خد الحاجات دي.
তারপর বলতেছি ইয়াল্লা আহমদ ইয়াল্লা নুহাওয়াল, ওর নাম হলো আহমদ। তো ইয়াল্লা আহমদ নুহাওয়াল, নুহাওয়াল মানে চেষ্টা করা, মানে মানে চেষ্টা করা, পরে কি বলবো চেষ্টা করা, যাই হোক।
ماشي، مش لازم كتير قوي. يلا هات هات هات، خلاص أنا أشيلها. يلا امشي الأول. يلا بالراحة بالراحة.
এমশিল আউয়াল বিররাহা বিররাহা, এমশিল আউয়াল মানে তুমি যাও, আউয়াল মানে প্রথমে, তুমি প্রথমে যাও, এমশিল আউয়াল তুমি প্রথমে যাও। আপনি যে কোনো জিনিস ব্যবহার করতে পারেন। কুল আউয়াল, কুল মানে তুমি খাও প্রথমে, মানে প্রথমে তুমি খাও, মানে প্রথমে খাওয়ার তুমি শুরু করো এভাবে যে কুলিল আউয়াল, অথবা নামেল আউয়াল, নামেল আউয়াল মানে তুমি প্রথমে ঘুমাও। মানে একটা জিনিস দিয়ে অনেক জিনিস মানে তৈরি করবেন, একটা শব্দ দিয়ে অনেক শব্দ যাতে তৈরি করতে পারেন সেই মানে চেষ্টা করবেন, যাতে আপনারা ইনশাআল্লাহ আস্তে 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 অনেক কিছুই পারবেন।
يا ربي لا إله إلا أنت سبحانك إنا كنا من الظالمين. بسم الله الرحمن الرحيم.
আমি মূলত ভয় পেয়েছিলাম, এখানে আশেপাশে তো কোনো লাঠি নাই, আমাদের বাংলাদেশে তো সাঁকো আছে, চার আছে,
امسكت يا أحمد. يا رب الحمد لله.
এখানে কোনো কিছু লাইট নাই, ডাইরেক্ট চলে এসেছি।
إيه؟
تحت الشجر.
তো আসলে মানে আমরা মানে আমাদের মূল উদ্দেশ্য মাছ পাওয়া উদ্দেশ্য না,
هنا نقعد فين؟
ما انا بقول لك.
মূল উদ্দেশ্য হলো আমরা জাস্ট ভিডিও বানাবো, আপনাদের কাছে মানে কথাগুলো শেয়ার করবো, অথবা কোন কোন কথাগুলো দরকার হয়, মানে কোন কোন কথাগুলো লাগে, অথবা কি কি সময়গুলো মনে করেন আমি ভাবছিলাম ওকে ও মানে যেতে চাইনি, বলছি চলো চলো সমস্যা নেই, আমরা ভিডিও করব, জাস্ট মানে আমরা কথা বলবো এবং তোমার থেকে কেউ যদি মানে উপকার পায় তাহলে অনেক ভালো।
يلا طيب نمشي شوي شوي قدام.
তো সেই হিসেবে আমি ওকে বলছি, মানে ওকে মানে পাম টাম দিয়ে নিয়ে গেছি, যে বলছি এরকম এরকম করবো, হয়তো পাইলে পাইলাম, না পাইলে সমস্যা নেই, মাছ তো আর মানে ধরার উদ্দেশ্য না, জাস্ট আমরা একটু মজা করলাম, এনজয় করলাম, তো এই জন্য ওকে নিয়ে গেলাম। তো এই জন্য এবং কথা ফাঁকে মানে ইসের ভিডিওর ফাঁকে ফাঁকে কথা বলছি জাস্ট আপনাদেরকে শেয়ার করার জন্য যে মিশরের গ্রামেরা মানে গ্রামের মানুষগুলো এইভাবে কথা বলে। ও মানে ও গ্রামে থাকে, তো ও যেভাবে কথা বলে অবশ্যই ওর বাবা মা ফ্যামিলি তারা সবাই ওই মানে সেমই কথা বলবে। কারণ কি? কারণ ও ছোট সময় থেকে এখানেই বড় হয়েছে। এই জন্য বলছিলাম যে গ্রামের মানুষগুলো এভাবে কথা বলে। এবং আমার কাছে আরও অনেক ভিডিও আছে, অডিও আছে, ইনশাল্লাহ আস্তে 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 সকল কিছু ইনশাল্লাহ ছাড়বো। আর আমি এখন মানে দূরে আছি তো, গ্রাম্য এলাকা, এখানে মানে একটু ঘুরছি, প্রত্যেকদিন বের হচ্ছি, বিভিন্ন জায়গায় মানে যাই, একটু ঘুরে ঘুরে দেখি, আমার গ্রাম ভালো লাগে। এই জন্য মানে বেশি ভিডিও ছাড়তেও পারতেছি না এবং এখানে মানে অ্যাভেলেবেল নেটও পাওয়া যায় না। নেট বাসায় আছে কিন্তু আমি তো বাসায় বেশিক্ষণ থাকি না রাত্র ছাড়া, এই জন্য মানে ভিডিও বানাইতে সমস্যা হয়ে যাচ্ছে এবং ভিডিও ছাড়তেও সমস্যা হয়ে যাচ্ছে। ইনশাল্লাহ যখন কায়রোতে যাব তখন ইনশাল্লাহ অবশ্যই ভিডিও সুন্দর করে আস্তে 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 ছেড়ে দেবো ইনশাল্লাহ।
ما شاء الله شكل جميل.
হ্যাঁ, আরেকটা কথা হলো শেকল জামিল, শেকল গামিল, শেকল জামিল অথবা শেকল গামিল, সমস্যা নেই। যে কোনো জিনিস শেকল, শিন কাফ লাম, শেকল মানে হলো মানে আকৃতি বা সুরা। সুরা বলতে মনে করেন শেকল মানে একটা ধরন বলতে পারেন, অথবা একটা কথার অনুযায়ী মনে করেন শেকলাক গামিল, শেকলাক মানে তোমার এই যে তোমার এই যে তোমার এই যে এটা এই যে রূপ, রূপ মনে করেন এই যে ফেস, তোমার ফেসটা অনেক সুন্দর, শেকলাক গামিল যে তুমি অনেক সুন্দর। মনে করেন আপনি যদি কাউকে বলতে পারেন যে আপনি যদি বলেন আন্তা জামিল, আন্তা জামিল, আন্তা মানে তুমি, জামিল মানে সুন্দর, তুমি সুন্দর। এখানে মানে আপনি বোঝাতে চাচ্ছেন যে তুমি মানে পা থেকে তোমার মাথা পর্যন্ত সবই ভালো, কিন্তু আপনি যদি মানে নির্দিষ্ট করে বলতে চাচ্ছেন যে তোমার হাতটা অনেক ভালো অথবা তোমার এই যে ফেসটা অনেক ভালো, তখন আপনি বলতে পারেন যে শেকলাক গামিল, বলতে পারেন শেকলাক মানে শেকলাক গামিল অথবা ওশাক। এখানে এটা এই যে এই যে এই যে এই যে এখানে এই যে ফেসটাকে ওরা বলে ওশ, ও শিন ওশ মানে ঐশাক গামিল, ঐশাক গামিল মানে তোমার এই ফেসটা সুন্দর। আপনি যদি হাত বলেন যে ইয়াদাক গামিল অথবা শেকলাক, মনে করেন আপনার সামনে একজনে কি যেন একজন ভালো জামা কাপড় পরে আসছে, তারপরে মানে পারফিউম, অনেক সুন্দর জিনিস, মানে দেখতে ভালো লাগতেছে, তখন মানে স্মার্ট লাগতেছে, তখন আপনি যদি তাকে বলেন যে মাশাআল্লাহ শেখলাক গামিল, তো সে খুশি হবে। শেখলাক গামিল মানে অনেক সুন্দর, মানে তোমার যে ধরনটা এখন বর্তমানে অনেক সুন্দর লাগতেছে দেখতে, এইটাই জাস্ট। তো এই জন্য এই শেখ লাখ গামিল এই শব্দটি, এই যে শেখ লাখ বিভিন্ন সময় ব্যবহার করতে পারেন। শেখ লাখ আমি বলছি কাপ দিয়ে, শেখ লাখ মানে আমি আপনাকে খিতাব করছি অথবা আপনার দিকে ইঙ্গিত করছি শেখ লাখ তোমার চেহারা অথবা তোমার মানে তোমাকে। কিন্তু আপনি যদি বলেন শেখল গামিল, শুধু এই কাফ বাদ দিয়ে যদি বলেন শেখল গামিল, তার মানে হলো মানে শেখল মানে হলো এই যে মানজর, মানজর বলতে এই যে দৃশ্য, দৃশ্যটা জামিল মানে সুন্দর, মানে যে কোনো জিনিসের দৃশ্য বলতে পারেন। মনে করেন এই যে একটা গাছের মতো যে শেখলুহ জামিল অথবা শেখলে সাজার জামিল, মানে এই যে গাছের যে ছবিটা, এই যে ছবিটা অনেক সুন্দর। অথবা বলতে পারেন যে শেখলুল বাইত জামিল, শেখলুল বাইত, শেখল মানে একটা ধরন, বাইত মানে ঘর, ঘরের ধরনটা অনেক সুন্দর। অথবা বলতে পারেন যে মনে করেন এই আমার পিছনে একটা সাবুরা, সাবুরা বলতে ব্ল্যাকবোর্ড, যে শেখলে সাবুরা হ্যালো অথবা শেখলু সাবুরা জামিল, যে মানে কি যেন এই ব্ল্যাকবোর্ডের শেখল মানে ধরনটা অনেক ভালো অথবা সুন্দর, এই জাস্ট।
كل
لا، ها هنا هناك.
ها؟
هو الرجل بيتكلم.
ما أنا استغربت، أنا قلت مين اللي بيتكلم.
এখানে অনেক জিনিস আছে, আপনারা আস্তে আস্তে শুনে নেবেন এবং দেখে নেবেন, দেখেন বুঝতে পারেন কিনা।
اوعى تنزل.
তারপরে এবং চেষ্টা করবেন যে ধরবেন, মানে কথাটি ধরে ধরে লিখে নেবেন, লিখবেন, তারপরে দেখেন আস্তে আস্তে ইনশাআল্লাহ পারেন কিনা।
هي اي مكان ما فيش سمك، أنا مش فاهم. يعني هو مثلا واحد اتنين يطلع شوية، بعدين نقعد شوية، بعدين نسير واحد اثنين.
তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত শেষ ইনশাআল্লাহ। সামনের আরেকটি ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
دي بقى تبقى عايمه على وش.